বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় সে বিভিন্নভাবে এই আন্দোলনের বিরুদ্ধে এবং ফ্যাসিস্ট হাসিনার পক্ষে সে কাজ করে, ফ্যাসিস্ট হাসিনাকে বিভিন্নভাবে সহযোগিতা করতে থাকে এবং হাসিনাকে এদেশে ফিরিয়ে আনে ক্ষমতা বসার যে ষড়যন্ত্র করছে যারা, তাদের সঙ্গে সে সম্পর্ক রেখে কাজ করে চলছে। সেটা তদন্তকারী কর্মকর্তা সেটা উদ্ঘাটন করেন এবং এই মামলার সঙ্গে যেহেতু সে জড়িত, তাহলে এই মামলা তাকে তদন্ত করে তার বিষয়টা নিশ্চিত হওয়ার পর তাকে আরও অধিকতর তদন্ত করার জন্য তাকে জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন। তার যে উদ্দেশ্য ছিল ফ্যাসিস্ট হাসিনাকে সহযোগিতা করে সরকারি একটি পদ ভাগিয়ে নেওয়া, মা এবং ভাই বোনদেরকে সে বঞ্চিত করে এবং তার মাও বিভিন্ন সময় মিডিয়াতে এসে এইসব বক্তব্য দেখে রেখেছে, আপনারা দেখেছেন। এর পরে সে নিজকে আত্মগোপনে চলে যায়। আত্মগোপনে গিয়ে সে জয় বাংলা ব্রিগেড সহ অন্য অন্য কর্মকাণ্ডে সে জড়িয়ে পড়ে। একজন আলোচিত এবং বিতর্কিত ব্যক্তি ব্যারিস্টার তুরিন আফরোজ, আপনারা এই নামটি অনেকবার শুনেছেন। আপনারা জানেন যে ফ্যাসিস্ট হাসিনার 15 বছর শাসনামলে বাংলাদেশ সুপ্রিম কোর্টের যে কজন আইনজীবী ফ্যাসিস্ট হাসিনাকে তার ফ্যাসিজম চালানোর জন্য তাকে সহযোগিতা করেছে এবং সুপ্রিম কোর্টকে একটি দলীয় রাজনৈতিক অবস্থার দিকে নিয়ে গিয়েছে, সেই তাদের মধ্যে একজন অন্যতম একজন এই ব্যারিস্টার তুরিন আফরোজ। সেই হাসিনাকে তার এই ফ্যাসিজম চালানোর জন্য এবং বিরোধী রাজনৈতিক দলের নেতা কর্মীদেরকে বিভিন্নভাবে হয়রানি এবং মিথ্যা মামলা এবং তাদেরকে রাজনীতির মাঠ থেকে বিদায় করার জন্য তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা এবং আয়নাঘর সহ ক্রস ফায়ার, গুম এইসব বিষয়ে যারা সহযোগিতা করেছিল তাদের মধ্যে একজন হলো ব্যারিস্টার তুরিন আফরোজ। এর পরিপ্রেক্ষিতে ফ্যাসিস্ট হাসিনা তাকে খুশি হয়ে তাকে, আপনারা জানেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, এই যাকে আপনারা আইসিটি হিসাবে জানেন, সেই ট্রাইব্যুনালে তাকে পাবলিক প্রসিকিউটর হিসাবে নিয়োগ দেওয়া হয়েছিল। পাবলিক প্রসিকিউটর নিয়োগ হওয়ার পর সে সে সেখানে সার্থক হয়। পরবর্তীতে সে আসামিদের পক্ষ হয়ে এবং বিভিন্ন আসামি থেকে হোটেল এবং বাসায় বসে সে কোটি কোটি টাকা ঘুষ গ্রহণ করে, যার পরিপ্রেক্ষিতে তদন্ত সাপেক্ষে তাকে পাবলিক প্রসিকিউটর হিসাবে প্রসিকিউটর থেকে তাকে প্রত্যাহার করা হয় এবং তার পদায়ন বাতিল করা হয়। অন্যদিকে সে ক্ষমতার অপব্যবহার করে তার পৈতৃক সম্পত্তি থেকে তারপরেও সে, আপনারা জানেন যে তার এই বৈষম্য ছাত্র আন্দোলনে ছাত্র জনতার বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে তার বিরুদ্ধে উত্তরা পশ্চিম থানায় একটি মামলা হয়। সে মামলায় সে এজাহার নামী আসামি। আজকে ওই মামলায় তদন্তকারী কর্মকর্তা তাকে গ্রেপ্তার করে আদালতে উপস্থাপন করেন এবং এই মামলার বর্ণনা মতে যা আপনারা জানেন, উত্তরা বাংলাদেশের সবচেয়ে ছাত্র জনতা আন্দোলনকারী সেখানে গুলিতে নিহত হয়। আর সেই মামলায় সে এজাহার নামী আসামি। প্রাথমিক তদন্তে তদন্তকারী কর্মকর্তা এই মামলার যিনি বাদী আব্দুল জব্বার, তাকে তার মেরুদণ্ড এবং তার কোমরে গুলি করা হয় এবং সে ভাগ্যের জোরে সে বেঁচে যায়। চিকিৎসার পর সে এই মামলাটি করে। তদন্তকারী কর্মকর্তা প্রাথমিক তদন্তে এই মামলার বিষয়ে বা মামলার ঘটনার সঙ্গে তার জড়িত বিষয়টা উদ্ঘাটন করে এবং তার থেকে প্রাথমিকভাবে গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করে। এছাড়াও 5 তারিখ এবং বর্তমান সরকারকে উৎখাত করার জন্য, দেশে গণতন্ত্রকে সে বিঘ্নিত করার জন্য এই মামলার সঙ্গে জড়িত আসামি এবং এই মামলা যারা আরও তার সঙ্গে অংশগ্রহণ করেছে এবং বিভিন্ন পরিকল্পনা এবং ষড়যন্ত্রে তারা যারা জড়িত ছিল তাদেরকে বের করা, এটার জন্য বিজ্ঞ আদালতের তদন্তকারী কর্মকর্তা প্রার্থনা করেন।